আমারটা করে না, অন্যরা করে সব। সে তো কোনোদিন জিজ্ঞেস করছেন তাকে তার বিয়ের দরকার কিনা? কোনোদিন জিজ্ঞেস করছেন কেমন লাগে? কোনোদিন কোনো সম্পর্ক স্থাপন করছেন না। এটা চোখ বুজে থাকতে চান, আগে ক্যারিয়ারটা হয়ে নেক, তারপরে বিয়ে দিব। ততদিনে যে কি করতেছে সেটার কোনো এই নাই। এই জন্য আমি বলি যে একাধিক বিয়ে হচ্ছে ওয়াজিব, শুধু সুন্নাহ হিসেবে আমি বলি না। সুন্নাহ তো অনেক বড়, এই লম্বা চুল, কান্দে চুল রাখা, এটা সুন্নাহ হিসেবে আমি বলি না। এর চেয়ে অনেক বড় সুন্নাহ আছে, সেগুলো পালন করেন। চার বিয়ার চেয়ে অনেক বড় সুন্নাহ আছে, এটা করেন। পার্কের ভিতরে সব স্কুল ড্রেস পরা ছেলেমেয়েরা হাত ধরাধরি করে বসে রয়েছে। বাপ মা ভাবতেছে যে নামি দামি স্কুলে যাইতেছে ছেলেরা, মেয়েরা যাইতেছে, চুল আঁচড়াই দিতেছে মেয়ের, আর ওই মেয়েকে সারাদিন বসে আছে ওই পার্কের ভিতরে স্কুল ড্রেস পরে। বুঝছেন? এগুলো কেন? বাপ মা মনে করতেছেন যে আমারটা আমার চুপ থাকা, আমারটা কিছু করে না, আমারটা আমার চরিত্র ফুলের মতো পবিত্র। তিনি বলছে আমারটা করে না, অন্যরা করে সব। সে তো কোনোদিন জিজ্ঞেস করছেন তাকে তার বিয়ের দরকার কিনা? কোনোদিন জিজ্ঞেস করছেন তার কেমন লাগে? কোনোদিন কোনো সম্পর্ক স্থাপন করছেন না। চোখ বুজে থাকতে চান, আগে ক্যারিয়ারটা হয়ে নেক, তারপরে বিয়ে দিব। ততদিনে কি করতেছে সেটার কোনো এই নাই। এই জন্য আমি বলি যে একাধিক বিয়ে হচ্ছে ওয়াজিব, শুধু সুন্নাহ হিসেবে আমি বলি না। সুন্নাহ তো অনেক বড়, এই লম্বা চুল, কান্দে চুল রাখা, এটা সুন্নাহ হিসেবে আমি বলি না। এর চেয়ে অনেক বড় সুন্নাহ আছে, সেগুলো পালন করেন। চার বিয়ার চেয়ে অনেক বড় সুন্নাহ আছে, এটা করেন।